পান হাত হাত পনি একবার নিচে থেকে গজিয়ে বড় হয়ে উপরে গিয়েছে আজ তো পানের নিচে ঘাস গজাতে পারে জাহান্নামের আগুনের ভিতরও গাছ গজাতে পারে বড় হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন তালুহা কা নুরু শুশাতিন জাকুম গাছে ফল হলো শয়তানের মাথার মতো জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো তখন বিদ্বানগণ বলছেন আচ্ছা আমরা তো শয়তানের মাথায় দেখিনি তো আল্লাহ যে বললেন গাছের ফল হলো শয়তানের মাথার মতো তা আমরা কি বুঝলাম আমরা তো শয়তানকে দেখিনি শয়তানের মাথা কেমন তা জানি না আল্লাহ যে বললেন জাকুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো তো আমরা কি বুঝলাম তখন সব বিদ্যাঙ্গন বলেছেন এর মানে হলো খারাপ এর মানে হলো খারাপ এর মানে হলো খারাপ আবুল আল্লাহ মৌ রাহিমা হল্লা বলেন আরে শোনো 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 মানুষ যেমন রূপক কথা বুঝে আল্লাহ তেমন রূপক কথা বলেন ও আল্লাহ তেমন রূপক কথা বলে মানুষ কিভাবে বলে মানুষ বলে লোক এত ভালো লোক এত ভালো মনে হচ্ছে যেন ফেরস্তা তো মানুষ কি ফেরস্তাকে দেখেছে তবু বলে ও বুঝে মানুষ বলে মেয়েটা এত সুন্দরী মেয়েটা এত সুন্দরী মনে হচ্ছে যেন পরী কেউ পরীকে দেখেছে তবু বলে ও বুঝে মানুষ বলে এত এত মনে হচ্ছে কেউ কে দেখেছে পেত্নীকে তবুও মানুষ বলে এবং বুঝে তা আল্লাহ এরকমই বলেছেন এ কথা আবুল আল্লাহ মহদুদি মহল্লা বলেন সারা পৃথিবীর বিদ্যান বলেছেন না এর অর্থ হলো খারাপ এর অর্থ হলো খারাপ শয়তানের মাথা মানে গাছ খারাপ মানুষ যখন একে খুদার তাড়নায় মুখে দিবে তখন গলায় বেঁধে যাবে আর ভেতরে না বাইরে আসবে না আমরা তো চাঁপাই নবগঞ্জের মানুষ নদীর ধারে আপনার বাড়ির পাশে কিছু গাছ তৈরি হয় গাছটা বড় হলে ফল ধরে বেগুনের ফলের মতো বেগুনের বীজের মতো তার ভিতরে বীজ থাকে ফলটা ছোট ছোট পেকে গেলে লাল হয় গাছটা মরে গেলে শুধু কাঁটা দেখা যায় এইরকমই হলো জাকপুম গাছ আমরা চাপাই নগজের ভাষাতে ওকে গুঠা বেগুনর গাছ বলে শুধু কাঁটা দেখা যায় এইরকমই হলো জাকপুম গাছ কাঁটা যুক্ত গাছের নাম জাকপুম গাছ আল্লাহ তালা বলছেন কাঁটা যুক্ত গাছ ছাড়া তাদের জন্য কোন খাদ্য থাকবে না এই কথা আল্লাহ বলেন জাহান্নামের উল্লেখ যক শাস্তি হচ্ছে আগুন বান আল্লাহ বলেন কুল্লুমাল্লাজি তা জুলুদুহুম বদললাম জুলুদান গায়রা যতবার চামড়া जले যাবে ততবার রেডি করা হবে যতবার চামড়া जले যাবে ততবার রেডি করা হবে আল্লাহ তালা বলছেন সাউরুভ করুন সাউদা তাগে আগুনে পাহাড়ে উঠতে বলবো নামতে বলবো উঠতে বলবো নামতে বলবো উঠতে বলবো নামতে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলছেন মিনহু মায়া কুরালা কাবাই হে কারু কার আগুন হবে তাকনো পর্যন্ত অমিন মায়া কোলাইলা রকমাতাই হে কারো কার আগুন হবে হাতু পর্যন্ত অমিনুম মায়ে কোণাল হাকুয়াই হে কারো করে তা আগুন হবে কোমর পর্যন্ত অমিনুম মায়ে কোনেলা তারকুয়া দেহি কারো কার আগুন হবে নাক পর্যন্ত গলা পর্যন্ত এই পর্যন্ত তার হবে আগুন এইভাবে ওঠান রাজম সল্লাল্লাহ আলিসাল্লামের না রকিন জু জমিন সাবেরান্না জো জামিন না আরে জাহান্নাম তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে ঊনসত্তর গুণ ক্ষমতা বেশি জাহান্নামের আগুনের একটি এক মিনিট যেই খড়ের ওপরে বসে আছেন গরুকে খাওয়ান সেই খড় দিয়ে ভাত রান্না করলে যত সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম লাগবে তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে গ্যাসের চুলায় তার চেয়ে কম লাগবে আর তেলের চুলায় সবচেয়ে বেশি লাগবে সবার চেয়ে বেশি চলে যাবে তাহলে আপনার বাড়িতেই আগুনের ক্ষমতার কমবেশ আছে তা আপনি নিজেই বুঝেন অতএব আগুন হলো আর জাহান নামের আগুন হলো মানুষ ও পাথর দিয়ে বানানো পদার্থই ভিন্ন এর চেয়ে অনুসপ্তর গুণ বেশি সে আগুনের মানুষকে জ্বালানো হবে আগুন দিয়ে এটা কি স্বাভাবিক মনে করছেন জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাতুড় কবরের হাতুড়ের নাম হলো মিত্রা যেটা কাঠ ব্যবহার করে আর জাহান্নামের হাতুড়ের নাম মাকামে যেটা হাম্বল যেটা ছাপাই নব মঞ্জের কাঠ মিস্ত্রিরা ওই কাঠের গাড়ি চাকা বানানোর সময়তে বাহির থেকে একটা কাঠ ঢোকাতো সেটা হাম্বল দিয়ে পিঠে ঢোকাতো তো জাহান নামের হাতুড়ের নাম হাম্বল মাকামে আর কবরের হাতুড়ের নাম মিত্রাক যেটা কাঠমিস্ত্রি ব্যবহার করে জাহান নামে সাপ থাকবে উঁটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান নামে বিচ্ছু থাকবে গাধার সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে মর্মে সমানিত দিনী ভাই বোন জাহান নাম ভয়াবহ জায়গা মানুষের জন্য আল্লাহতালা শাস্তির ব্যবস্থা করেছেন জাহান নামে কবর যত কঠিন পেয়ামাত অনেক বেশি কঠিন পেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বোঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন সম্মানিত দিনী ভাই বোন জাহান নাম থেকে বাঁচার জন্য কিছু পরামর্শ থাকল এক সালাম ফেরার পূর্বে আপনি বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাম ও ফিল আখিরাতে হাসনাতাম ওয়া কিনা আযাবান নার আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও আল্লাহ তুমি পরকালে কল্যাণ দাও আল্লাহ তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও এটা ব্যবহার করবেন বেশি বেশি দুই আপনি সালাতে সালাম ফেরার পূর্বে বলবেন আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিন আযাবে জাহান্নাম আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি জাহান্নাম থেকে বাঁচাও আওযু বিকা মিন আযাবিল কবর তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি আওযু বিকা মিন ফিতনাতিল মসীহ তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি আওযু বিকা মিন ফিতনাতিল মাহিয়াল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল পরকালের যত ফিতনা আছে আওযু বিকা মিনাল মাসাল ওয়াল গ্রাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে বাকি জীবন যেন কাবিরা না হয় যেন সুদ না খাই যেন জেনা না করি যেন ইয়াতিমের মাল না খাই যেন শীত না করি যাতে করে পিতা মাতার অব্যাধ না চলি যাতে করে হত্যা না করি এইরকম যেন পরিবেশ আমার না ঘটে মানুষের উপরে যেন অপবাদ না লাগাই মানুষের যেন বদনাম গিবাদ না করি তুমি আমাকে এইভাবে বাঁচাও আর লোন নিয়ে ব্যবসা করবে না লোন নিয়ে বাড়ি করবেন না ব্যাংকে চাকরি করে সেই জন্য লোন দিয়েছে তাকে সরকার কত খুশি হয়ে যাবে না সেটাও বুঝেনি জানা যায় বাতিল আপনি যে লোন নিয়ে বাড়ি করেছেন তা আপনার জানা যায় হবে না যার নাম জানার পরে খুব সাবধান লোন নিয়ে কিছু করবেন না আমি পরামর্শ দিয়েছি চকলেটের ব্যবসা করেন আপনাকে লোন নেওয়া লাগবে না তার চেয়ে একটু বড় কলার ব্যবসা করেন লোন নেওয়া লাগবে না তার চেয়ে একটু বড় কাপড়ের ব্যবসা করে লোন নেওয়া লাগবে না ধনী হতে সময় লাগবে আর এখন তো জমির দাম অনেক বেশি হয়ে গেছে আপনারা তো কৃষক মানুষ ছিলেন কত জমি আছে দুই শতক বিক্রি করলেই তো হজ করা যাবে ব্যবসা করা যাবে লোন নিবেন কেন কোন দুঃখে লোন নিবেন লোনই যাবেন না ওখানে মরাই লাগবে কদিন পরে ছেলে মেয়ে থেকে যাবে আপনাকে জাহান্নামে নামে জ্বলতে হবে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই আপনি আপনার বাপকে যতটুকু ভেবেছেন আপনার ছেলে আপনাকে ততটুকু ভাববে না আপনি ভাবতে পারেন না কত আদরের ছেলে তবু মনেই নাই আমার আব্বা আমাকে যখন রেখে ফিরতেন তখন আমার আব্বার জুতু দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো আমার এই চোখের সময় একাধিক দিনের তারপরে কই আমার আব্বা তো আমি অত খেয়াল করতে পারছি কি না তা আপনার ছেলে আপনার খেয়াল করবে ভুল হিসার কবরস্থানের জন্য প্রোগ্রাম করছেন বা মসজিদের জন্য প্রোগ্রাম করছেন ভালো যারা প্রোগ্রাম করছেন তাদেরকে পাঁচ অক্টো করতে হবে মানুষের সাথে ভালো আচরণ করতে হবে মানুষের জমি জায়গা জোর করে দখল করতে হবে না জোর করে আয়ল চেপে নিতে হবে না মানুষের প্রতি সহজভাবে চলতে হবে চারটেন হক এক পাঁচ সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সরায়ে ক্লাস কয়বার তিনবার চার দোকানে বসবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা চিরদের জন্য হারা কেন দোকানে বসবেন না ওখানে কারো বদনাম হচ্ছে আপনি খালি গিয়ে বলেছেন ঠিকই বলছিস আসলেই খারাপ এবার আপনি জান্নাতে জানতে দেখি আর পথ নেই না বুঝে একটা কথা বলে ফেলেছেন তাহার যদি আর যা ছিল রোজা নেওয়ার সব আর হয়ে বদনাম খুব ভয়াবহ জিনিস আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দুইটা জিনিসের জিম্মেদারি নাও আমি জান্নাতের নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম এক মুখে বদনাম করবো না গিওয়াত করবো না দুই জেনাই লিপ্ত হয়েও না বাকিটুকু আমি দেখব মুখে বদনাম করবেন না জেনাই লিপ্ত হবেন না চার জায়গা হলো বদনামের ওখানে মানুষের বদনামই হয় আর আমাদের এখন এসব নির্বাচন থাকে দল সংগঠন থাকে সব সময় খালি এগুলোই হয় অল্প দিন বাঁচতে এসে সব কিছু বন্ধ করেন সম্মানিত দিনী ভাই বোন জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন পরিবারের উপর শক্ত হন আপনার স্ত্রী কেন বাজারে যাবে আপনি মরে গেছেন আপনার ছেলে মেয়ে মরে গেছে কেন হবে এগুলো পরিবারের পরে শক্ত হন জান্নাত হবে ইনশাল্লাহ আর রাতে সোরা মোল্ট পড়বেন পবরের শাস্তি হবে না রাতে সরা মোল্ট পড়বেন কয়েকটা জিনিস থাকলো পাঁচক তো হালাল রুজি কোরআন তেলাওয়াত দোকানে না বসা রাতে সুরা মুলক পড়া আর এমনিতে কোরআন তেলাওয়াত করা পরিবারের উপরে শক্ত হওয়া সম্মানিত দিনী ভাই বোন গ্রামের মানুষ হল বেশ কিছু মানুষ দীর্ঘ সময় ধরে জায়গাটা পূর্ণ হয়ে বল বসে আলোচনা শোনার চেষ্টা করলেন আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আমি যেভাবে বলি আমি আপনার কাছের মানুষ আমি আমার হক কথা বলার চেষ্টা করেছি আপনার উপরে আমি হক রাখি মর্মে আপনি তো গ্রামের মানুষ পরের দিন দেখা হবে তা একটু হালকা হলো আমার কথার গতি এর চেয়ে অনেক ভারী যেখানে যায় আলহামদুলিল্লাহ অনেক সম্মান পাওয়া যায় যেখানে যাবেন আপনি দেখবেন বলছে যে আব্দুল সাহেব সেদিনের কথা শুনে দাড়ি ছেড়ে দিয়েছি সেদিনের কথা শুনে প্যান্টটা কেটে উপরে করি যে টাফনের নিচে সেই দিনের কথা শুনে পাঁচ অক্ত সলাত আদায় করি সেই দিনের কথা শুনে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছি কত হাজারো লাখ মানুষ নেবে না রাজেই যেটুকু আপনাকে বলেছি আপনার কল্যাণের জন্য বলেছি কখনো আপনি এটাকে দুর্বল মনে করবেন না আর গ্রামের ছেলেরা ভূগোলের ছেলে একটা সাপ করে প্রোগ্রামে ডেকেছে তা আপনি সেখানে আসবেন না তা আপনি কিসের বড় মানুষ আপনার স্ত্রী আসবে না কেন ছেলেগুলো কি খেলার তামাশা করেছে ছেলেগুলো কি এখানে কোনো খেলাধুলা করছে যাত্রা থিয়েটার করছে যা আসবেন না আসা উচিত ছিল সম্মানিত দিনী ভাই বোন আবারও যদি ছেলেরা কোনো ব্যবস্থা করে আমরা যদি এসে উপস্থিত হই তাহলে এলাকাবাসীর কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকছে সেদিন আপ্রাণ চেষ্টা করবেন উপস্থিত হওয়ার আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আপনাদের কাছের মানুষ শরীয়তের ব্যাপারে আমি একশো একশো আপনার পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ আপনার যদি আমি স্কুল কলেজ রাস্তাঘাট করে দিতে না পারি তবে আপনাকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারি ইনশাআল্লাহ ধর্মের ব্যাপার আপনাকে আমি ফাঁকি দিব না জামিয়া সালাতে একটা দূরে নেই বিশ বিঘে জমির উপরে এত বড় প্রতিষ্ঠান আপনি কেন যাবেন না যেখানে মসজিদটা নব্বই শতাংশ জমির উপরে একতলাতে তিন হাজার মানুষ একসাথে সোলাত আদায় করতে পারে আল্লাহর এত বড় নিয়ামত আপনাকে দেখতে হবে না প্রায় দুই হাজার ছেলে থাকে প্রায় এক হাজার মেয়ে থাকে তেপান্ন জন শিক্ষক থাকেন একত্রিশ জন শিক্ষিকা থাকে জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবরাজশাহী জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা যেই রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘে জমির ওপরে যেখানে একটা মসজিদের কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির ওপরে যারা এক তালাতে দশ হাজার মানুষ একসাথে চলা তাদের করতে পারবে আর জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে আগামীকাল প্রোগ্রাম আছে এখন ঢাকা যাব ইনশাআল্লাহ ঢাকা থেকে বিমানে যাব শুক্রবারে জুমার ধরার জন্য দিনাজপুরে প্রতিষ্ঠান জামিয়া শরাফের বিশ বিঘে জমির উপরে এখন এদেশে প্রায় চারটা প্রতিষ্ঠান চলমান আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে প্রায় তিরিশ হাজার তিরিশ লক্ষ টাকা বেতন লাগে প্রতি মাস তিরিশ লক্ষ আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনাদের নিজস্ব পত্রিকা আলিতে সম্পত্রিকা বই পুস্তক আপনাদের নিজস্ব আমি আপনার বাড়ির মানুষ আপনার বেশি হক আমার চেয়ে আপনি এই বইগুলি পড়বেন ধর্ম জানবেন আমার সাথে কথা বলবেন জামিয়া সালাফি ডাঙ্গি পড়া যাবেন পরামর্শ দিবেন নিজের প্রতিষ্ঠান হিসেবে ভাববেন ছেলে মেয়েকে পড়াবেন আমি আপনার চেয়ে অন্তত একটু হলেও দূরের আমি তো চাঁপাইনগরগঞ্জ থেকে এসেছি যে আপনার তো এখানেই জন্ম এই হিসাবে তো হকদার আপনি আপনি যাবেন দেখবেন দোয়া দোয়া করবেন আমি আপনাকে করতে বলেছি খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফের কবুল করো কোনো সত্যি জামিয়া সালাফের কোনো ক্ষতি করতে পারবেন আপনি যতই সমস্যা দেখেন সেটা এখানে হোক আর সেখানে হোক কেন জামিয়া সালাফের আমি কোনো ক্ষতি করি নাই আমি এদের অ্যাকশন দেখেলে আমি তার টাকা দিয়ে দিই এটা আমার সাহস জামিয়া সালাফি এ দেশে উন্নত মানের প্রতিষ্ঠান হিসাবে গড়বে গড়বে ইনশাল্লাহ আমার মনে বড় স্বাদ আমি এ দেশের মাটিতে চাই যেখানে শিক্ষা ছেলে অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় সময়ের ব্যবধান মর্মে সকল দিনই ভাই বোন কেন জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানাচ্ছে আল্লাহ আজকে আমরা যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার বুঝার তুমি তৌফিক দান করো এনাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তভিক দান করো আর বই পুস্তক থাকলে সংগ্রহ করবেন আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিই যদি ব্যাংকে সুদের লেনদেন হয় তাই চাকরি করা যাবে না তাহলে যদি কোনো কোম্পানি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করে ঘুরে একই কথা গেল চেষ্টা করবেন বিরত থাকার তবে ব্যাংকে চাকরি করা আর বাহিরে চাকরি করা ব্যাংকে টাকা রাখা দুটা এক নয় ভণ্ড মুফতি নাম দর কি দরকার প্রশাসনিক ভাবে আপনাকে বাসের চ্যালেঞ্জ দিয়েছে আগে আমার সাথে তো তার মানুষকে পাগল করছে ও কি নিজে কিছু হিসাব করছে ওগুলো নাম আমি নি না দরকার নাই নাম দরকার নেই দরকার জিজ্ঞাসা করেছি ওটাই দরকার নেই তুমি বলবে আমার সাথে বাস করো জানে কে আলেম জেলখানার ভিতর কয়েক মাস যাবৎ নাকি জিনের ক্লাস নিয়েছেন এটা কি সম্ভব না এগুলো ঠিক না ক্ষমতার জোরে অনেক মানুষকে নির্বাচনে হারিয়ে দেওয়া হচ্ছে এগুলো জুলুম বিবাহের বৈঠক শেষে সম্মিলিত মোনাজাত বিদাত বৈঠক শেষে বলবে সুবানা কাল্লাহ অভিহামদিকা সদর তাস্তাক ধরে কত বেলে আসসালাম আলী ওস্তাজি আপনি এমন সাধারণ জীবন যাপন কেন করেন সাধারণ পোশাক পরিধান করে প্রোগ্রাম করেন কেন কে জানে আমাকে ভালো লাগে আমি লৌকিকতা দিয়ে কিছু করতে চাইনি আমার মনে এরকম কোনো সাধ হয় না ছাত্র জীবন থেকে এরকমই ছিল আমি কারো কাপড়টা হাদে এভাবে দেখে তোমার কাপড়টা কেমন খুব সুন্দর নাকি এরকম বলার আমি অভ্যাসই ছিলাম না আর দেশে বিদেশে যেখানে যায় এভাবেই থাক তো আল্লাহ অনেক সম্মানে রেখেছেন যেখানে যায় যেখানে যায় লিমন মন্দিরে ঢুকলে দেখবে যে পিছনে পিছনে মানুষ খালি দড়িয়ে যাচ্ছে রাসুল সহসরম কবরে জীবিত নাকি মৃত মৃত আত্মার জগতে থেকে তিনি জবাব দিচ্ছেন নবী বেঁচে আছেন কবরে এই কথা মিথ্যে এটাই তো তার আলোচনা আপনার বিরোধিতাকারী তাসলিমা নাসিন চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন আমি জানি তার বক্তব্যের কথা আমাকে বলা হয়েছিল যে সেরকম ভাবে বলেছে শেখ হিজবুত তাওহিদের মহিলারা বেপর্দা হয়ে রাস্তায় নেমে পর্দার ব্যাপারে নারীদের ভুল ধারণা দিচ্ছে ওরা তো সব মূর্তাদের অন্তর্ভুক্ত এদের ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে তাদেরকে পাশে আসতে দিবেন না গ্রামে ঢুকতে দিবেন না তাদেরকে বৈঠক করতে দিবেন না নইলে দেখে নষ্ট করে দিবে ব্যক্তিকে নামাজের জন্য ডাকা যাবে কি জি যাবে সময় হয়ে গেলে ডাকতে হবে ও সলাতের জন্য নফল সলাতের জন্য স্বামীকে বলেছে তুমি স্ত্রীর গায়ে পানি ঢেলে দাও নফল সলা ফরজ তো তাহলে এবার বুঝতে আরো বেশ জাগাতে পারি না সাহারি না খেয়ে রোজা হবে কি হবে আল্লাহ সাড়ে ন দশটার সময় বললেন এ বাড়িতে নাস্তা পানি কিছু আছে না তাহলে আমি সেম থাকলাম তো সাহারি তো খাননি আর আমি জীবনে সাহারি খাওয়াতাম অভ্যাসই কম ছাত্র জীবনে শ্যাম থাকতাম একদিন পর একদিন দাউদ আলহ ইসলামের এখন চেষ্টা করা হয় বৃহস্পতিবার সোমবার তাতে অত সাহারির সাথে যোগাযোগ রাখা যায় না যার কারণে সাহারি খেতে হবে বরকত আছে জরুরি না জাহান নামে একবার গেলে কি পরে কেউ জান্নাতে যেতে পারবে হ্যাঁ পারবে কিছু নেকি আছে তখন প্রথমে জাহান নামে যাবে পরবর্তীতে জাননাতে যাবে অনেক হাদিস এটা প্রমাণ করে ঘুষ না নেওয়া কিংবা উষ্ডি ঘুষ নিয়ে দান করে দেওয়া কোনটা কোনটা উত্ত ঘুষ নিয়ে দান করে দেওয়া না ওই পথে যাবেন না অতো সহজ করে দেখার প্রয়োজন নেই নিরুপায় হ্যাঁ টাকা রাখছেন এইটার যে টাকাটা বাড়ছে সেটা আপনি ব্যাঙ্কে না রেখে নিয়ে আনেন নিয়ে ফকির মিসকিনকে দিয়ে দেন নেকি ছাড়াই এতে আল্লাহর একটা দয়া হতে পারে কি এটা সাধারণ মানুষের সাধারণ মানুষের এমামতির জন্য কতটুকু যোগ্যতা থাকা প্রয়োজন ভালো করে কোরআন মাজিদ পড়তে পারলেই হবে শরীয়তের সম্পর্কে কিছু অবগত পূর্বের বিয়ে গোপন রেখে অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা করা কেনম কাজ হারাম কাজ প্রতারণে ধোকা

আল্লাহ রসুল বলছেন বোখারি মুসলিম তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি তাহলে কম রাতে একটা সময় বের করতে হবে মাঝে মধ্যে দূরে কাজ তাদের একটু কান্নাকাটি করে পাপের কথাটা বলা এবং প্রয়োজনীয় জিনিস চাওয়া চাইলে খুব খুশি হয় আর প্রশংসা করে চাইলে আরও খুশি আগে আপনার ইয়ে পড়বেন ইসমে আজম তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম তারপরে আপনি নিজের কথাটা বলবেন বিপদে পড়ে আছেন সেটা বলবেন বা কিছু চাচ্ছেন সেটা বলবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ আল্লাহু ইনা সুআলকা বিআনকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তালাহাদুস সামাদুল্লাযি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ যদি মুখস্থ না থাকে তাহলে দুয়ার বই থেকে নিতে হবে বা ওই ইয়েতে আছে ওই নেতে আছে আপনার এই বই এদের কাছ থেকে আপনি সহযোগিতা নিতে পারবেন এই ছেলেগুলোর কাছ আইনের আসলে আছে দুরুদ পড়বেন দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না এভাবে ঝুলন্ত আছে দুরুদ নে দোয়া ওটা উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত দুরুদ না পড়েছে তাহলে কবুল হওয়ার জন্য ইসমে আজম আর উপরে যাওয়ার জন্য দুরুদ তারপরে নিজের কথা না কতগুলো এ বাদত তিনবার আছে সেই হিসাবে তিনবার বলতে পারে করতে পারে একাধিকবার বলবে একবার বলি শেষ করে দিবে হুজুর আমার প্রথম প্রশ্ন স্বামী মারা গেছে কিছু সম্পদ টাকা পয়সা আছে সেগুলো ব্যাংকে রেখে সে টাকার মুনাফা দিয়ে সংসার চালায় এটা কি যায় জিনা এটা হারাম একটা কথা বলি আমিও বুঝতাম না আব্দুল্লার বক্তব্য বুঝতে পারলাম যে সুদের ফলাফল হলো এইকে। টাকার গতি হলো ওকে চলতে দিতে হবে তার গতিতে এটা হলো টাকার জন্য জরুরি ওকে তার গতিতে চলতে দিতে হবে কি টাকা বিনিময় ছাড়া চলতে পারে না কেজি কফি দেন টাকা দিলাম এই টাকাটা ব্যবহার হলো কিসে বিনিময়ে কপির বিনিময় এই জমিটা বিক্রি করতে চাচ্ছি পঞ্চাশ লক্ষ টাকা দেন তো দিয়ে দিলাম জমি আমি নিলাম তো টাকা কিসে ব্যবহার হলো বিনিময় একশো টাকা দিয়ে যে একশো টাকা নিলেন এবার টাকা কিসে ব্যবহার হলো টাকাতে তো বিনিময় হলো না বিনিময় হতে হবে আরেকটা জিনিস দিয়ে টাকা দিয়ে টাকা বিনিময় হয় না যদি টাকা দিয়ে টাকা হয় তাহলে তার যেটা চলমান গতি আছে এটাকে বন্ধ করে দেওয়া তার চলমান গতিকে বন্ধ করলে মানুষ ধ্বংস হবেই তখন মানুষ সুদ খাবে এই কারণে আল্লাহ বলছেন শুধু মানুষের টাকা কমে যায় আর দানে মানুষের টাকা বেশি টাকাকে নিজের নিজের গতিতে দিতে হবে গতি মানে হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে আপনি যে একবারে নিরাপদে ঘুমিয়ে গেলেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে রেখে আর মাসে মাসে তুলে নিয়ে আসছেন কোনো দিন কি ভেবেছেন কত লাভ কত লস বেগুন কিনেছেন না কি যে ঢাকা যেতে যেতে পৌঁছে যাবে ব্যবসা এটা কেমন ব্যবসা এটা ব্যবসা কোনো দিন নিরাপদ হয় বিনিময় হলো না তবু আপনি টাকা পাচ্ছেন এটা কথা হলো যার কারণে টাকা রেখে ওই মুনাফা হারাম গুনা সুদ ওই মুনাফা খাওয়া যাবে না আমার দ্বিতীয় প্রশ্ন স্বপ্নে খাবার খাওয়া দেখলে শুনেছি শয়তানের মলমূত্র খাওয়া হয় এ সম্পর্কে আপনার মতামত কি জি না এগুলো আল্লাহ রসুল বলেননি স্বপ্নের ফলাফল চূড়ান্ত কিছু নয়